মাত্র চোদ্দশো টাকা এত সুন্দর একটা ম্যাজেন্ডা ড্রেস, বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র মাত্র চোদ্দশো টাকায়। অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, এর চেয়ে সুন্দর হয়তো বা হলুদের কালার, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো পঞ্চাশ করে। অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র তেরোশো টাকা। দেখছেন কি সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ, মাত্র বারোশো। ইনারের সাথে, ইনার যেহেতু এখানে ধরে ফেলছি, অনেক সুন্দর একটা ড্রেস। আর ড্রেসটা আগে দেখ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারের একটু লেস করা আছে, কাজ করা। এই যে মাত্র চোদ্দশো টাকা।
কালো সালোয়ার কেন তিনটা?
ভাই কালারটা হাতের সামনে দেখলে বুঝ, আর ইনার এটাতে লাগানো, ঠিক আছে, ইনার এটাতে লাগানো, অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা।
আমার বেশি সুন্দর লাগে।
তিনটা চারটা কালার আসছে, এটা চারটা কালার আসছে, অনেক সুন্দর ড্রেসটা আর কি। সালোয়ার, আর এটার প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা। যা লাগবে খালি দিয়ে এই ড্রেসটা এগারোশো টাকা। ড্রেস সুন্দর একটা সবুজের সাথে সবুজ ম্যাচিং, মাত্র সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নিবেন, নিয়ে নিবেন ভাই, অনেক সুন্দর।
খালামুনি, আমার চাঁদ সোনার পাখি আম্মু।
কিংবা আরো কয়েকটা কালার আছে দেখাবো। তো মাত্র তেরোশো টাকায় সুন্দর।